বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Imran Hossain, Bangladesh Medical and Dental Council registration D two seven one double eight. আজকে আমি আলোচনা করব এজিথ্রোমাইসিন গ্রুপের একটি ব্র্যান্ড জিব্যাক, যেটা পপুলার ফার্মাসিউটিক্যাল বাজারে প্রস্তুতকারক। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই এজিথ্রোমাইসিন গ্রুপটা একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকের একটা ব্র্যান্ড নেম জিব্যাক। এই জিব্যাকটা একটা সুবিধা হচ্ছে, আমরা যে এজিথ্রোমাইসিন গ্রুপের যে অ্যান্টিবায়োটিকগুলো খাই, যে সিরাপগুলো খাই বা বাচ্চাদের দেই, সেই সিরাপগুলোর মধ্যে শুধুমাত্র পাউডারটা থাকে। ওই সিরাপে যতটুকু পানি মেশাতে হবে, কতটুকু গরম করতে হবে, কিভাবে কি করতে হবে, সেগুলো নিজেদের তৈরি করে নিতে হয়। এখানে সবচেয়ে বড় একটা সমস্যা, আমাদের গ্রামাঞ্চলের মা বোনেরা পানিটা কতটুকু মেশাতে হবে, কি পরিমাণ গরম করতে হবে, কি পরিমাণ ঠান্ডা করে পানিটা মেশাতে হবে, এখানে অনেকেই ভুল করে ফেলে। কেউ কম বেশি দিয়ে ফেলে, কেউ পানিটা বেশি গরম অবস্থায় দিয়ে ফেলে। এতে করে ঔষধের কার্যকারিতাটা সঠিকভাবে হয় না। এজন্য জিব্যাক এই পপুলার ফার্মাসিউটিক্যাল একটা সুবিধা করছে, এখানে দুইটা বোতল আকারে দিছে, একটি বোতলে পাউডার দিয়ে দিছে এবং অন্য একটি বোতলে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি এখানে দিয়ে দিছে। যেমন এখানে যে পানিটা আছে, এই পানিটা এই যে পাউডার আছে, পাউডারের ভিতরে আমরা দিয়ে এটাকে সঠিক ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আমরা এটা খাওয়ার উপযোগী করতে পারি। এখানে আমাদের এক্সট্রা পানি গরম করা বা পানি মিশানো বা কতটুকু পানি মিশাতে হবে, এই প্যারাটা আমাদের নেওয়া লাগে না, বা বাচ্চার মাদের এই প্যারাটা নেওয়া লাগে না। এই এজিথ্রোমাইসিন গ্রুপের এজিথ্রোমাইসিনের কাজ হচ্ছে, এজিথ্রোমাইসিন একটি অ্যালার্জিক অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ বা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকারী। এজিথ্রোমাইসিন ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরিতে বাধা প্রদানের মাধ্যমে কাজ করে। এই সময় এটি ব্যাকটেরিয়ার পঞ্চাশ এস রাইবোজোমাল সাব ইউনিটের সাথে বাইন্ড করে এবং পেপটাইড এর স্থান চ্যুতিতে বাধা দেয়।
এই এজিথ্রোমাইসিন আমরা কখনো নিজে ব্যক্তিগতভাবে বা ফার্মেসিতে শুনে আমরা কখনো ব্যবহার করব না। এটি একটি অ্যান্টিবায়োটিক, এজন্য আমরা অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী এগুলো আমাদের খাইতে হবে। এটা এটার সাথে পানিটা পাউডারের সাথে মেশানোর পরে এখানে একটা সিরিঞ্জ দেওয়া আছে, যে সিরিঞ্জের ভিতরে এখানে কতটুকু কি পরিমাণ খাবে তার একটা পরিমাপ দেওয়া আছে। এবারে এক এম এল, দুই এম এল, তিন এম এল, চার এম এল, পাঁচ এম এল, যেটা এক এম এলকে এবারে চামচ আকারে দেওয়া আছে, one fourth, half, three fourth, তারপর ওয়ান, এক চামচ এখানে দেওয়া আছে। আমরা সাধারণত পাঁচ এম এলে এক চামচ বলে থাকি। এখন এই যে জিব্যাক, এই জিব্যাকের কাজ কি, আমরা কোন ক্ষেত্রে এইগুলো ব্যবহার করি? শ্বাসতন্ত্রের সংক্রমণ, ওটাইটিস মিডিয়া, ব্রণ ও ত্বক ও নরম কলার সংক্রমণ, টাইফয়েড, ডায়রিয়া, কলেরা, গনোকক্কাল সংক্রমণ ও শিশুদের এন্ডোকার্ডাইটিসের প্রোফাইল প্রোফাইল্যাকটিক চিকিৎসা আমরা এগুলো ব্যবহার করে থাকি। এগুলো আমরা জিব্যাক বিভিন্ন এমএলএ পেয়ে থাকি, যেমন আমার হাতেরটা আছে বিশ এমএল, এটা আমরা পনেরো এমএল, বিশ এমএল, পঁচিশ এমএল, পঁয়ত্রিশ এমএল, পঞ্চাশ এমএল বাজারে পাওয়া যায়। এগুলো যার যতটুকু প্রয়োজন, বাচ্চার ওজন অনুযায়ী, বাচ্চার বয়স অনুযায়ী, বাচ্চাকে কতটুকু প্রয়োজন সে অনুযায়ী আমরা দিয়ে থাকি। এই এজিথ্রোমাইসিনে প্রতি পাঁচ এমএল, প্রতি পাঁচ এমএল বলতে এক চামচ, প্রতি এক চামচে দুশো এমজি করে এজিথ্রোমাইসিন আছে। এখানে আমরা ব্যবহার বিধি পনেরো থেকে পঁচিশ কেজি হলে আমরা দুশো এমজি করে দিয়ে থাকি, আর দুশো এমজি মানে এক চামচ। তার মানে আমরা এটা গড় হিসাব করলে প্রতি বিশ কেজিতে প্রতি বিশ কেজি একটা বাচ্চার জন্য এক চামচ করে দৈনিক একবার ব্যবহার করতে পারি। অথবা যদি বাচ্চার ওজন দশ কেজি হয় তাহলে পাঁচ চামচ, পাঁচ এম এল মানে এক চামচের অর্ধেক, হাফ চামচ করে দৈনিক ব্যবহার করতে পারি। এটা আমাদের সর্বনিম্ন ডোজ কমপ্লিট করতে হবে তিন দিন অথবা পাঁচ দিন অথবা সাত দিন অথবা দশ দিন অথবা একুশ দিন অথবা চোদ্দো দিন। এটা আমরা রুগীর কন্ডিশন অনুযায়ী, পেশেন্টের কন্ডিশন অনুযায়ী আমরা দিয়ে থাকি।
এই অ্যান্টিবায়োটিকটা খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন এর মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্তরিক ব্যথা ও অস্বস্তি, ডায়রিয়া হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, ত্বক লালচে ও দাগ ওঠা হতে পারে। ওষুধের তবে এ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ঔষধ চলাকালীন হতে পারে, ঔষধ বন্ধ খাওয়া শেষ হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। গর্ভাবস্থায় ও দুগ্ধদানকালে এটি দেওয়া যাবে কি না? Pregnancy category B. প্রাণীজ গবেষণায় দেখা গেছে যে এজিথ্রোমাইসিন ফিটাসের ক্ষতি করার কোনো প্রমাণ নেই, তাই গর্ভাবস্থাকালীন এজিথ্রোমাইসিন তখনই ব্যবহার করা উচিত যখন স্পষ্টভাবে প্রয়োজন হয়। এজিথ্রোমাইসিন মায়ের দুধের সাথে নির্গত হয় কিনা তা জানা যায় না যায়নি, তাই দুগ্ধদানকারী মায়েদের এজিথ্রোমাইসিন ব্যবহার ক্ষেত্রে বিশেষ সতর্কতা গ্রহণ করা উচিত বা না ব্যবহার করাই সবচেয়ে উত্তম। তাই এই অ্যান্টিবায়োটিক আমরা সতর্কতার সাথে ব্যবহার করব এবং কোনো ডাক্তারের প্রেসক্রিপশান ছাড়া একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা এটা ব্যবহার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।